রাধে রাধে আমার প্রিয় পরিবার, প্রিয় দর্শকরা, আশা করি সবাই ভালো আছেন। আরেকটা নতুন ভিডিও নিয়ে আমি ভূমিকা এসে গেলাম আবারও আপনাদের সামনে। গুড মর্নিং, একটা নতুন সকাল, নতুন দিন নিয়ে শুরু করলাম আজকের ভিডিও। আশা করি সবাই ভালো আছেন। প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। গতকাল সকালে শুরু করেছিলাম আমি ঠাকুর ঘর থেকে ভিডিও করা, তো কিন্তু তারপরে আর কন্টিনিউ করতে পারিনি, একবারে বিকেলে চলে গেছি। আসলে এত গরমে না আমার খুব শরীর অসুস্থ হয়ে যাচ্ছে, নিতে পারছি না শিলিগুড়ির গরমটা, একদম বৃষ্টি নেই। আর আপনাদের ওদিকে তো দেখছি যারাই ভিডিও, যাদেরই ভিডিও দেখছি প্রত্যেকের ওখানে দেখছি বৃষ্টি, কি সুন্দর ওয়েদার। আর আমরা না একদম শেষ হয়ে যাচ্ছি গরমে। প্রতিদিনই দেখি যে ওয়েদার দেখাচ্ছে বৃষ্টি হবে বৃষ্টি হবে, কিন্তু না, একদম এক ফোঁটাও বৃষ্টি নেই, আকাশ একেবারে ঝলমলে।
এক মিটার বিশ সেন্টিমিটার আছে, ষাট টাকা।
ষাট টাকা পড়বে। কত করে এমনি মিটার এটা ছিল?
পঁয়ষট্টি টাকা মিটার ছিল।
ও, ওটা আর ওটা একই। সন্ধেবেলা চলে গিয়েছিলাম একটুখানি কাপড়, ঠাকুরের জন্য কাপড় কিনতে। তো ঠাকুরের কাপড়টা এই দোকান থেকে আমি নেই সাধারণত, তার দোকান থেকে ঠাকুরের কাপড়টা নিয়ে নিলাম। বাজারে গেছিলাম বন্ধুরা, বাজার থেকে আসলাম, খুব গরম। এখন বাজে সাতটা দশ সন্ধ্যাবেলা। এসে তাড়াতাড়ি প্রেশার কুকারে ডিম সিদ্ধ আর পেঁপে সিদ্ধ, পেঁপে নিয়ে এসেছি, পেঁপে সিদ্ধ বসালাম। এদিকে সন্ধ্যাটা আগে ঠাকুরকে ঠাকুর ঘরে দিলাম, গোপালকে খেতে দিলাম, দেরি হয়ে গেছে। আজকে আমলকি নিয়ে এসেছি, ঠিক আছে। এই যে এখানে ব্যাগে এনেছি হচ্ছে দু কেজি পেঁপে, একটা পেঁপে কাটলাম। এইখানে এক কোয়া লঙ্কা, আমলকি না হলে আমি খুব প্রবলেমে পড়ে গেছিলাম। এই যে আমলকি আনলাম এক কোয়া। আর হচ্ছে এদিকে আমার কফি, শ্যাম্পু, এদিকে জিও মার্টের অর্ডারের টাকা ওরা নিয়ে নিয়েছে কিন্তু সব জিনিস পাঠায়নি। এই যে পিঙ্ক সল্ট, এলাচ, ধনের গুঁড়ো, মেয়ে আসবে না এখন সব এগুলো আনতে হবে। লঙ্কার গুঁড়ো, বাদাম, দু প্যাকেট হলুদের গুঁড়ো, সাদা তেল খাই না, সাদা তেল আসলো এবার। আচ্ছা, এটা চাপাতি, এটা ককরোচ, তিন প্যাকেট মচ্ছরদানি সহ লিকুইড, তিনটে, একটা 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 দুটো তিনটে, দুই প্যাকেট বিস্কিট, আর আমি আনলাম এক ডিম। আচ্ছা, আর ওখানে এসছে হচ্ছে চালের বস্তা, দশ কেজি চাল এসছে বাসমতি। আর হচ্ছে রে বাপ, খুব গরম লাগছে। হুম, এদিকে তো বসিয়েছি।
দাঁড়ান, আর এদিকে হাতটা ধুয়ে নিলাম। ঠাকুরের জন্য, ঠাকুরের ইসেতে পাতার জন্য কাপড় এনেছি, বাপরে। এই যে এইটা, এই প্রিন্টটা এক মিটার, আর এটা প্লেন হলুদ থান, এই যে এটা, এটা আর এই যে এটা, এটা এক মিটার এনেছি, এখান থেকে কেটে কেটে নেব, এটা এক মিটার। আর আরও অনেক অর্ডার ছিল। আমি এসে মেয়ে বললো, আমি বললাম বাবু কোল টুথপেস্ট, ব্রাশ, তারপরে হচ্ছে ন্যাপথালিন, তারপরে ওই যে ওডোনিল, তারপরে আরও অনেক কিছু ছিল, জিরার গুঁড়ো, সে তো দেখ এগুলো কিন্তু আসেনি। বলে তাড়াতাড়ি রাখো, আরও কী কী বাদ গেছে লিস্টের সাথে এখন মেলো, আমার যেটুকু মনে পড়লো সেটুকু। ঠিক আছে বন্ধুরা, রাত্রিবেলার চাঁদটা দেখুন, কোথায় বলে বৃষ্টি হবে, আকাশ একেবারে ঝকঝকা পরিষ্কার, কোনো বৃষ্টির কিছু নেই, কত আলো চাঁদের পাশে। এটা হলো গিয়ে প্রেম করার রাস্তা, প্রেম করার, বুঝলেন? আমাদের এই গলির সামনে এসে ছেড়ে দেয়, তারপরে তারা চলে যায়। ওই দেখুন মেয়েটা ওইখান দিয়ে যাচ্ছে, ওই যে মেয়ে না, এটা হচ্ছে বউ। এই বউগুলোই যত অপকীর্তি করে, বুঝলেন? ওই এখন দাঁড়িয়ে আছে, রাস্তা পার হয়ে এদিকে চলে। আমি যখন বাজার করে আসছি তখন দেখছি ছেলেটা এখানে দাঁড়িয়ে আছে। এরকম ভুড়ি ভুড়ি কেস আমি এরকম দেখতে পাই, চলে যাচ্ছে। এটা কিন্তু মেয়ে নয়, বউ।
সকাল থেকে উঠে অনেক কাজই হয়েছে, তার মধ্যে এই যে পুজোটা দিয়ে নিলাম। এখন বাজে সকাল দশটা। আজ হলো গিয়ে শুক্রবার। ঠাকুর ঘরে ঠাকুরের আসন টাসন পরিষ্কার করে পুজো করতে আমার একটু সময় লেগে গেল। এখন পুঁই ডগার তরকারি করব। তো কুমড়ো দিয়ে পুঁই ডগা, একটু চিচিঙ্গাটাও নষ্ট হয়ে যাচ্ছে, চিচিঙ্গাটা দিয়ে দেব। তো রাধে রাধে বন্ধুরা, আজকে আপনাদেরকে আমার ইন্ট্রো দেওয়া হয়নি, গতকাল ভিডিও করতে পারিনি, করতে পারিনি মানে ভালো লাগছিল না, এই জন্য করা হয়নি। আর হলো আমি আবার একটুখানি টাইট ডায়েট শুরু করেছি, হ্যাঁ, কারণ একটুখানি আবার ওয়েট বেড়ে গেছে, তো একটু টাইট ডায়েট শুরু করেছি। তো যাই হোক, পুঁই ডগার তরকারি কালকে রাত্রে যেমন খেয়েছি, পেঁপে সিদ্ধ আর হচ্ছে আর কি, ও ডিম সেদ্ধ, পেঁপে সিদ্ধ, আর হচ্ছে আর একটুখানি দুপুরবেলা কলমি শাক করেছিলাম, কলমি শাক খেয়েছি। আর খুব মানে ভাতটা মানে ইচ্ছা করছে তাই দু চামচ ভাত নিয়েছি। তবে লাভ কি, এখন আমি এরকম করতে করতে মেয়ে চলে আসবে, আর কয়েকদিন পরে ও আসা মানেই প্রচুর খাওয়া দাওয়া হবে, তখন আবার ওয়েটটা বেরিয়ে বেড়ে যাবে। যাই হোক, এদিকে সবজি রান্না করব। আর মাকে তো একবার খেতে দিয়ে দিয়েছি ভাত, ডিমের পোচ। আমি দুপুরবেলায় এই সবজিটাই একটু দুই তিন চামচ খাবো, বেশি না। আর বা খুব জল খাচ্ছি, মানে জল তেষ্টাটা আমার পাচ্ছে, প্রচণ্ড জল তেষ্টা পাচ্ছে, এই হচ্ছে ব্যাপার। আমি কিন্তু খুব তাড়াতাড়ি হওয়ার জন্য আর অল্প তেলে হওয়ার জন্য এটাকেও, এই পুঁই ডগাটাকেও প্রেশারেই করি, ঠিক আছে, কোনো অসুবিধা হয় না। আমরা এই যে এটা ঢেকে দিয়েছিলাম, এখন এটাকে সামান্য একটুখানি জল নিয়ে দুটো সিটি মেরে দেবো। একদম উপচানো ছিল, লবণ দিয়ে ঢেকে দিয়েছিলাম, ঠিক আছে। আর ওদিকে ভাত হয়ে গেছে। আর আমি তো দুপুরে এই তরকারি খাবো, এখানেই সব সবজি দেওয়া আছে।
এই যে মাখা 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 জলটা, এটা এখন আমি প্রেশারের ঢাকনাটা দিয়ে দেবো। ও ব্যাস, এক একটা সিটি পড়বে, অফ করে দেবো। তাতে আমার গ্যাসেরও খরচ কম, সব কিছুই কম। এটা একটা টিপস, খুব ভালো হয়, একই হয় কিন্তু কড়াইতে ঢেকে করতে বেশি সময় লাগে বরং। এখানে আমি কলমি শাকের যে শাকটা কেটে এই ডগাগুলি কাপের মধ্যে জল দিয়ে জানলার পাশে রেখেছি, দেখি তো শাক বেরোয় কি না, এটা ট্রাই। জানি আমি বেরোয়, গতবারও বেরিয়েছিল, এবার দেখছি। আর প্রচণ্ড রৌদ্রু, প্রচণ্ড গরম, বুঝতে পারলেন? আমাদের এখানে আমাদের আর বৃষ্টি বলে কিছু নেই। জল ভরা কমপ্লিট। এই যে প্রেশারও সিটি দিচ্ছে, প্রেশার বলছে অফ করো, অফ করো আমাকে, কাঁচা হোক। রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। ভূমিকা এসএলজি সার্চ করলে যেটা পাওয়া যায়, ভূমিকায় ভূমিকা মীনাক্ষী দাস। তো সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমার প্রিয় পরিবার, প্রিয় দর্শক, সবাইকে ভালোবাসা জানালাম, নমস্কার জানালাম। গতকাল থেকে ভিডিওটা শুরু করেছিলাম, আজকে ভিডিওটা শেষ করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো দেখতে থাকুন ভিডিওটা। এই যে আমি আর আমার মা এখানে শুয়ে আছি। হ্যাঁ, তো এরকমভাবেই এক ঘরেই দুজনে শুই। মা একা শুতে চাই না। আজকে আমি মাকে বলছিলাম, মা ওই ঘরে তোমার ঘরে শো, বলে না। তো এখন বাজে হচ্ছে পৌনে একটা দুপুরবেলা। আমি একটু সবজি খাবো এখন। আর মা কিছুক্ষণ আগে খেয়েছেন, মা যদি বলে এখন খাবেন তো মা তো ভাত খাবেন, আমি মিক্সড সবজিটা খাবো। কাপড় কাচা হয়ে গেছে, এখন মানে স্পিন করে ওটাকে মেলতে হবে। আর না, আর সেরকম কোনো কাজ নেই। আজকে একটু ইচ্ছা আছে রৌদ্রুজা গোপাল ঠাকুরের জন্য একটু জামা কিনতে যাওয়ার, ঠিক আছে। আর আরেকটা চুড়িদারও আমার মেয়ে পাঠিয়েছে, দুটো পাঠিয়েছিল। একটা আমি না ইচ্ছা করেই বললাম, দূর পরাই হয় না, শুধু শুধু আমি বললাম যে না আমি আমার পছন্দ হয়নি, কিন্তু ভীষণ সুন্দর ছিল জানেন তো। মানে দামটাও একটু বেশি, আর লাইট কালারের ওপরে, অফ হোয়াইটের ওপরে তুতে দিয়ে কাজ করা ছিল। তো যাই হোক, আমি বললাম যে এটা ফুল ফুল স্লিভ ছিল, আমি বললাম যে এটা তুই পছন্দ হয়নি ফেরত পাঠা। পরশু দিন এসছে, কালকে ফেরত পাঠিয়ে দিলাম। আরেকটা রেখেছি, ওটা সবসময় পরতে পারবো, পিঙ্ক কালারের, সুন্দর, বেশি দামি না, সবসময় পরতে পারবো। আর এখন তো মেয়ে আসবে, সেই সেই আনন্দে আছি কবে আসবে আর কি। তো ঠিক আছে, দেখি কতদূর কাজ দেখতে করতে পারি। এই যে আমার তরকারির লুকস একদম আমার জন্য একেবারেই পারফেক্ট তরকারি, ঠিক আছে। এই যে আর এখন ফিল্টারে জল দেবো। এখন আমি আগে একটু খেয়ে নেব সবজি, তারপরে অন্যান্য কাজ করব। বেশি আজকে ধুইনি, খালি নাইটি ছিল তিনটে, আর এদিকে দুটো, চারটা পাঁচটা নাইটি। আর এই যে বাবা, তাকানো যাচ্ছে না, রোদ্রু রোদ্রু। তো ঠিক আছে বন্ধুরা, তবে আজকের মতো বিদায় নিই। আর আর একটু পরে রোদ কমলে পরে আমি গোপালের জামা কিনতে যাব। আর সবাই ভালো থাকবেন। এখন ভিডিওটা এডিট করে এক্সপোর্টে বসিয়ে আপলোড করতে আপনাদের কাছে পাঠানো পর্যন্ত। তো আজকের মতো বিদায় নিলাম, বাই, টাটা।